নমস্কার বন্ধুরা, welcome to unique On. ভেবেছিলাম ভিডিও বানাবো না এই ম্যাচটা নিয়ে, ম্যাচ নিয়ে বেশি কথাও বলবো না। অ্যাজ এক্সপেক্টেড ইন্ডিয়া বনাম পাকিস্তান ম্যাচ ছিল, ইন্ডিয়া পাকিস্তানকে কুত্তা বানিয়ে মেরেছে, যাতাভাবে হারিয়ে দিয়েছে ইন্ডিয়া পাকিস্তানকে, ওয়ান সাইডেড জয়। বাট ম্যাচ নিয়ে কথা বলবো না। অভিষেক শর্মা শাহিন আফ্রিদির সঙ্গে যেটা করছিল সেটাও খুব স্যাটিসফ্যাক্টরি ছিল, বাট সেই নিয়েও আমরা কথা বলবো না। একটা জিনিসের দিকে আমার নজর ছিল, দেখো ইন্ডিয়া যে পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলছে, যে ঘটনা হয়েছে, তারপরও এটার দোষ হয়তো প্লেয়ারদের নয়, এই সিদ্ধান্ত যাদের নেওয়া উচিত ছিল এই এশিয়া কাপ বয়কট করা বা পাকিস্তানের সঙ্গে ম্যাচ না খেলা, তারা সেই সিদ্ধান্ত নিতে আর কি পারেনি, সেই সাহস দেখাতে পারেনি। ফলে ইন্ডিয়া এই ম্যাচ খেলছে, ভারতের প্লেয়াররা এই ম্যাচ খেলছে। এখানে প্লেয়ারদের আমরা খুব একটা দোষ দিতে পারি না বা সাপোর্ট স্টাফ যারা আছে তাদেরকে। তবে দেখার ছিল এটা যে প্লেয়ার বা সাপোর্ট স্টাফ তারা পাকিস্তানের সঙ্গে কীরকম বিহেভিয়ার করে। ঠিক আছে, বিসিসিআই তোমাদেরকে খেলতে পাঠিয়েছে, তোমরা খেলতে গেছো, বাট মাঠের মধ্যে পাকিস্তান প্লেয়ারদের সঙ্গে হাত মেলানো, খুব গল্প করা বা ম্যাচের পর হ্যান্ডশেক করা, সেই বিষয়গুলোর দিকে আমার নজর ছিল। এবং সেই জায়গাতে ভাই আমি পার্সোনালি ভীষণ খুশি হয়েছি। প্রথমত টসের সময় Suryakumar Yadav, পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা, তার সঙ্গে কোনো রকম হ্যান্ডশেক করেনি এবং ম্যাচ শেষ করে Suryakumar Yadav একটা ছয় মেরে ছয়টা মারলো, মারার পর কিন্তু ড্রেসিং রুমের দিকে হাঁটা লাগিয়ে দিল। তোমার শিবম দুবের সঙ্গে হাত মেলালো, পাকিস্তান প্লেয়ারদের সঙ্গে কোনো কথা না, কোনো বার্তা না, ইন্ডিয়ার কোনো সাপোর্ট স্টাফ, ইন্ডিয়ার কোনো প্লেয়ার মাঠে এলো না হাত মেলাতে। Suryakumar Yadav, শিবম দুবে আগে উঠলো, নিজেদের আর কি বাকি টিম মেম্বারদের সঙ্গে হাত মেলালো এবং দেন তারা চলে গেল ড্রেসিং রুমের দিকে। প্লেয়াররা ঢুকে গেল, একজন সাপোর্ট স্টাফ দরজাটা বন্ধ করে দিল। ভাই এর থেকে বড় অপমান আর কিছু হতে পারে না। ম্যাচ নিয়ে কথা বলার ইচ্ছে ছিল না, বাট এই যে জিনিসটা করেছে ভারতীয় প্লেয়াররা, Gautam Gambhir, Suryakumar Yadav, যারা ভারতের এই দলটাকে নেতৃত্ব দিচ্ছে, অবভিয়াসলি এটা তাদের সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটাকে স্যালুট জানাতেই হয়। ভারতীয় টিমকে অনেক ব্যাকলাশ ফেস করতে হয়েছে, প্লেয়ারদেরও করতে হয়েছে এই ম্যাচটা খেলার জন্য। দেখো, যেটা আমি আগেই বললাম যে প্লেয়ারদের আমরা অতটা দোষ দিতে পারি না, বিসিসিআই তাদেরকে সেই স্ট্যান্ডটা নিতে হতো এই ম্যাচটা না খেলার জন্য বা এই এশিয়া কাপটাই না খেলার জন্য। এশিয়া কাপে কি আছে, কি মজা আছে? এই একটা ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে হাইপ ক্রিয়েট হয়, যেই ম্যাচটা ভারত এক পেসেই বেশিরভাগ সময় জেতে, কোনো কোনো সময় অঘটন ঘটিয়ে দেয়। বাকি টিমগুলোর সঙ্গে ভারতের যা কোয়ালিটির পার্থক্য, এই টুর্নামেন্টটা কোনো এক্সাইটিং টুর্নামেন্টই না। কটা ম্যাচ দেখার মতো ম্যাচ হয়, সেরকম ম্যাচই নেই। সে জায়গাতে এই টুর্নামেন্টটা ভারত বয়কট করতেই পারতো, বাট করেনি, সেটা অন্য কথা। বাট যেটা ভালো লাগলো যে পাকিস্তান প্লেয়ারদের সঙ্গে নো হ্যান্ডশেক, নাথিং, এই জিনিসটা কিন্তু ভারতীয় টিমের প্লেয়ারদের থেকে আমার দারুণ লেগেছে এবং সেটাই তোমাদেরকে জানালাম। তোমাদের এই বিষয়টা যারা দেখেছো, যারা বয়কট করেছো খুব ভালো কাজ করেছো, যারা খেলা দেখেছো খেলা দেখার জন্য, তারা লাস্টে এই জিনিসটাকে খেয়াল করেছো যে কোনো রকম হ্যান্ডশেক করেনি। পাকিস্তানের ক্যাপ্টেনও লাস্টে মুখটা একটু চুন হয়ে গেছে, প্লেয়ার কি তার প্লেয়ারদের বলছে হ্যান্ডশেক ফ্যান্ডশেক করবে না, হয়ে গেছে যা হবার। তো তোমাদের মতামত জানিও কমেন্টে। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।